Hello viewers, welcome back to my channel Ruma'S vlog. এতক্ষণে বুঝতে পেরে গেছেন আজকে কী নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো আজকে আমি বানাবো চিকেন কষা। তো চিকেন কষা বানানোর জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। তো এখানে আমি আগে থেকে মশলাগুলো তৈরি করে রেখে দেবো। এখানে আদাটা আমি বেটে নিচ্ছি। হাতের কাছে মশলাগুলো তৈরি করা থাকলে খুব তাড়াতাড়ি চিকেনটা তৈরি হয়ে যায়। তো এদিকে আদাটা বাটা হয়ে গেছে। এখানে এক মুঠো রসুন এবং আমি পাঁচটা পেঁয়াজ নিয়েছি, নিয়ে বেটে নেবো। এখানে কাঁচা লঙ্কা এবং টমেটো দিয়ে বেটে নেব। বাটা হয়ে গেছে। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে তেল দিয়ে আমি এখানে দুটো আলু, বড় আলু আমার দুটো আলু নিয়েছি, নিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। যতক্ষণ এদিকে ভাজা হচ্ছে ততক্ষণ এদিকে আমি আর একটা মশলা তৈরি করে নেব। এক চামচ হলুদ, এক চামচ ধনে, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে জল দিয়ে মিশিয়ে রেখে দেব পাশে, এটা পরে ব্যবহার করার জন্য। এদিকে আলুগুলো আমার লাল হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। এখানে আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, আলুগুলো ভাজার সময় নুন এবং হলুদ দিতে হবে। আপনারা অবশ্যই নুন এবং একটু হলুদ দিয়ে নেবেন, কারণ আমি ভুলে গেছি, সেই জন্যে আমার আর দেয়া হয়নি। আপনারা অবশ্যই দেবেন। এখানে ওই একই তেলে জিরে এবং তেজপাতা ফোড়ন দিয়েছি এবং যে পেস্ট আমার তৈরি করা ছিল সেটাই এখানে ভালো করে দিয়ে কষিয়ে নেব। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এক চামচ মতো আদা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি যে মশলাটা তৈরি করা ছিল সেটাই দিয়ে দেব, দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো দিয়ে চিকেনের সঙ্গে মশলাগুলো যতক্ষণ না ভেতরে ঢুকে যায় ততক্ষণ আমি এটাকে কষিয়ে নেব খুব ভালো করে। আলুগুলো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো শুদ্ধ ভালো করে কষিয়ে নেব। চিকেনটা যত বেশি কষানো হবে ততই টেস্ট হবে খুব ভালো। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এক বাটির মতো জল দিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। কোথা থেকে আপনারা দেখছেন যদি জানান তাহলে আমার খুব ভালো লাগবে, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। এখানে আমি দুটো বাতাসা দিয়েছি, আপনারা চাইলে চিনি দেবেন। আমার অনেক বাতাসা ছিল বলে আমি বাতাসা এখানে দিয়েছি। চিকেনটা আমার রেডি হয়ে গেছে, একবারে কষানো হয়ে গেছে এবং খুব ভালো করে তৈরিও হয়ে গেছে। শেষে নামাবার সময় আমি কিছুটা মিট মশলা ছড়িয়ে দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।